আরও একটা দুঃসংবাদ নাকি ব্রাজিল ভক্তরা পাচ্ছে খুশির সংবাদ? চোটে পড়া এডারসন কি পারবে কোপা আমেরিকা খেলতে? স্ট্রেচারে করে মাঠ ছাড়া এন্ড্রিককে কি কোপা আমেরিকা দেখতে হবে ঘরে বসে? এই দুজনের ইনজুরিতে পড়ার খবরে এমন প্রশ্নে ঘুরপাক খাচ্ছে কোটি ব্রাজিল ভক্তদের মনে। সত্যি কি ঘটতে চলেছে? এডারসন আর এন্ড্রিক কি ইনজুরি কাটিয়ে ফিরবে? থাকছে বিস্তারিত। দর্শক, নিজ নিজ ক্লাবের হয়ে খেলতে গিয়ে গুরুতর চোটে পড়েছিল ম্যান সিটির ব্রাজিলিয়ান গোলকিপার এডারসন ও পালমেরাসের স্ট্রাইকার এন্ড্রিক। প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন বদলি করা এডারসনকে ধারণা করা হয় সেখানেই শেষ এই গোলকিপারের কোপা আমেরিকার স্বপ্ন। তবে সবাইকে ভুল প্রমাণ করেছে তার মেডিকেল রিপোর্ট। জানা গিয়েছে এডারসনের ইনজুরি তেমন গুরুতর নয়, খুব শীঘ্রই আবারও মাঠের খেলায় দেখা যাবে তাকে। তার কোপা আমেরিকায় অংশগ্রহণ করা নিয়ে আর কোনো সন্দেহ নেই বলে জানিয়েছে ব্রাজিলের গণমাধ্যমগুলো। তরুণ উদীয়মান তারকা এন্ড্রিকের চোট এডারসনের থেকে বেশি দুশ্চিন্তায় ফেলে দিয়েছিল ব্রাজিল ভক্তদের। পালমেরাসের হয়ে খেলতে নেমে এই তারকা আঘাত পান এবং মাঠেই শুয়ে পড়েন। পরে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় স্ট্রেচারে করে, যেটা সবার মনে প্রশ্ন রেখেছে, এন্ড্রিক কি পারবে কোপা আমেরিকায় খেলতে? এ প্রশ্নের উত্তর মিলেছে এন্ড্রিকের ইনজুরি রিপোর্ট আসার পর। জানা গেছে চোট খুব গুরুতর নয়, পায়ে হালকা টান লেগেছে এন্ড্রিকের। নিজ ক্লাবের হয়ে আগামী ম্যাচ থেকে মাঠে নামতে পারবে এই তারকা। এমন খবরে বুকের উপর থেকে বড় ধরনের পাথর সরে গিয়েছে ব্রাজিল ভক্তদের। এই তরুণ তুর্কিকে নিয়ে কোপা আমেরিকা গড়ে তুলবে সেলসারা, এমন প্রত্যাশাই সবার।